মাঝবয়সী একটি স্বার্থপর, ধুরন্ধর এবং রকচটা লোক হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ আছাড় খেয়ে তিনি পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর দেখতে পেলেন একটি আলাদিনের চেরাগ। সেই চেরাগটি হাতে নিয়ে এসে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে অনেকক্ষণ যাবৎ দেখল এবং বিস্মিত হলো যে এই চেরাগটি আসলে কি হতে পারে, সত্যিই কি এটি আলাদিনের চেরাগ? সে অনেকক্ষণ দেখার পরে ভাবলো যে আচ্ছা ঠিক আছে, ঘষা দিয়ে দেখি, যদি আলাদিনের চেরাগই হয়ে থাকে তাহলে তো একটা কিছু হবে। তো সে চেরাগটিতে ঘষা দিল। কিছুক্ষণের মধ্যে ধোঁয়া বের হলো। ধোঁয়া বের হয়ে অন্ধকার হয়ে গেল চতুর্পাশ, এবং সেই ধোঁয়া থেকে একটি দৈত্য বের হলো। বের হয়ে যথারীতি হাসতে হাসতে বলল, হুকুম করুন জাহাপনা, আপনি কি চান আমার কাছে? আপনি যা চান আমি তাই দেব, তবে একটি শর্ত আছে। তো লোকটি জানতে চাইল যে শর্তটি কি? তখন দৈত্য বলল যে আপনি যা চাইবেন আমি তাই আপনাকে দেব, কিন্তু আপনার যে গ্রামবাসী আছে সকলকে আমরা তার ডাবল করে দেব। আপনি যদি একটা পান তাহলে গ্রামবাসী দুইটা পাবে। এই হচ্ছে শর্ত। এখন বলুন আপনি কি চান? তখন তো সেই লোকটি অবশ্যই ধুরন্ধর ছিল এবং চালাক ছিল এবং স্বার্থপর ছিল, তাই সে হুটহাট কোনো সিদ্ধান্ত নিল না। সে ভেবে চিনতে, অনেকক্ষণ ভেবে চিনতে সে দৈত্যকে বলল যে আচ্ছা দৈত্য মশাই, আমাকে একটু সময় দেন, আমাকে দুই তিনটা দিন সময় দেন, আমি একটু ভেবে চিনতে তারপর আপনার কাছে চাইব, আপনি আবার চেরাকের ভিতরেই ঢুকে থাকেন। তো যথারীতি হুকুম করেছে সেই লোক। তো দৈত্য আবার চেরাকের ভিতরেই ঢুকে গেছে। এই লোক এই চেরাকটাকে সুন্দর করে পেঁচিয়ে, গামছা দিয়ে পেঁচিয়ে বাড়িতে গেল এবং তার বউয়ের কাছে বলল যে আমি এরকম একটা চেরাক পেয়েছি, এই চেরাগের ভিতরে যে দৈত্য আছে এটা ঘষা দিলেই বের হয় এবং দৈত্যর কাছে আমরা যাই চাবো তাই পাবো, কিন্তু শর্ত হচ্ছে দৈত্য আমাদেরকে যা দিবেন গ্রামবাসীকে তার দ্বিগুণ দিবেন, অথবা আমাদেরকে একটা দিলে তাদেরকে দুইটা দিবেন। এই জন্য আমরা ভেবেচিন্তে তারপর চাবো, এটা আপাতত আমি রেখে দিলাম, তুমি কাউকে বলবে না। ঘরের এক আলমারিতে রেখে দিলেন। রেখে যথারীতি ওই লোকটি তার কাজে বেরিয়ে পড়লেন। বেরোয় পড়ার পর তার যে স্ত্রী আছে তার তো আর তর সইছে না। সে মহিলা মানুষ, তার অতি আগ্রহ, সে কখন এই আলাদিনের চেরাগটি দেখবে এবং দৈত্যকে দেখবে এবং তার চাওয়া কখন সে পূর্ণ করবে। এই জল্পনা করতে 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 সে স্বামীর অগোচরেই এই চেরাগটি বের করে ঘষা দেয়। ঘষা দেওয়ার পর ধোয়া হয়, ধোয়ার মধ্যে থেকে দৈত্য বেরিয়ে আসে। দৈত্য বলে যে কি চান আমার কাছে জাহাপনা বলেন। তখন এই মহিলা কি করে, বলে যে আমার তো বাড়িঘর নেই, আমার তো ভাঙাচোরা বাড়িঘর, আমাকে একটা দোতলা বাড়ি দেন। তো দৈত্য হাসতে হাসতে তার বাড়িটি দোতলা করে দেয় এবং সমস্ত গ্রামবাসীর বাড়ি চারতলা করে দেয়। তারপর মহিলা তো অবাক, সেই মহিলা তাড়াতাড়ি করে দৈত্যকে সেই চেরাগের ভিতরে ঢুকতে বলে। তো চেরাগের ভিতরে ঢোকার পরে চেরাগটি আবার সে আলমারিতে রেখে দেয়।
তো সন্ধ্যার পরে যখন সেই লোকটি বাড়ি ফিরবে, এসে তার গ্রামে ঢোকার পরে সে আর গ্রাম চেনে না। গ্রাম তো আর গ্রাম নেই, সব চারতলা বাড়ি। খুঁজতে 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 গিয়ে দেখে একটি দোতলা বাড়ি, সেই বাড়িটি তার। তো সে অবাক হয়ে যায়, ঘটনা কি? সব বাড়ি চতুর্পাশে দুতা চারতলা বাড়ি আর আমার বাড়ি দোতলা, ঘটনা কি? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। সে দৌড়ায় যায় তার ওয়াইফের কাছে, জিজ্ঞেস করে, তুমি কি আলাদিনের চেরাগ বের করেছিলে? সে তার ওয়াইফ তখন কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ, আমি তো চেরাগ বের করেছিলাম, আমি তো দৈত্যকে দোতলা বাড়ি চেয়েছিলাম, তখন আমাকে একটি দোতলা বাড়ি দিয়ে আর গ্রামের সবাইকে চারতলা বাড়ি করে দিয়েছে। তখন তো সেই লোক হাই হাই করে কাঁদতে থাকলো, এ কি হলো, এ কি হলো। তখন স্বামী স্ত্রী মিলে একটি বুদ্ধি বের করলো। বুদ্ধি বের করে আবার সেই চেরাকে ঘষা দিল। যথারীতি দৈত্য বের হয়ে আসলো। দৈত্যকে বলল যে, দৈত্য মশাই, আপনি আমার একটি চোখ কানা করে দিন। তখন দৈত্য হাসতে হাসতে তার একটি চোখ কানা করে দেয় এবং সমস্ত গ্রামের যত লোক আছে তাদের দুইটি চোখই কানা করে দেয়। তখন গ্রামের সমস্ত লোক অন্ধ হয়ে যায় আর তাদের তার একটি চোখ ভালো থাকে, আরেকটি চোখ অন্ধ হয়ে যায়। তখন সে হাসতে হাসতে খুশিতে বাসে এবং বলে যে আমি সকলে থেকে ভালো আছি। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি গল্প। আসলে এরকম অনেক লোক আছে যারা নিজের ভালো চায় কিন্তু অন্যের কোনো সময় ভালোই চায় না। ধন্যবাদ।